ওয়াসাল্লাম মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু তাআলা লাহু আশরাতা আলাফিন হাসানা ওয়া মাহা আনহু আশরাতা আলাফিন সাইয়্যিআ।
من قال بسم الله الرحمن الرحيم كتب الله تعالى حسنة ومحى عنه
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, কি পাঠ করবে?
محمد رسول الله صلى الله عليه وسلم বলেন, من قال بسم الله الرحمن الرحيم, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, কি পাঠ করবে?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আর
বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে।
আল্লাহর নবী বলেন, কাতাবাল্লাহু তাআলা লাহু আশরাতা আলাফিন হাসানা, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে তার আমলনামার ভিতরে 10,000 সওয়াব লিখিয়া দিবেন।
আল্লাহর নবী বলেন, কাতাবাল্লাহু তাআলা হাসানা, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে তার আমলনামার সওয়াব
যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন তাদের আমলনামায় সাথে সাথে 10,000 সওয়াব লিখে দেওয়া হয়েছে।
যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন তার আমলনামায় সাথে সাথে 10,000 সওয়াব লিখে দেওয়া হয়।
তাহলে কি পাঠ করবে আরেকবার বলেন তো?
তাহলে কি পাঠ করবে আরেকবার বলেন তো,
আরো জোরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো জোরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা 10,000 সওয়াব দিয়া ক্ষান্ত হন না।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা 10,000 সওয়াব দিয়া ক্ষান্ত হন না।
আল্লাহর নবী বলেন, ওয়া মাহা আনহু আশারাতা আলাফিন সাইয়্যিআ।
আল্লাহর নবী বলেন, ওয়া মাহা আনহু আশারাতা আলাফিন।
আল্লাহর রাসূল বলেন, সাথে সাথে তার আমলনামা থেকে গুনাহ থেকে 10,000 গুনাহ মুছিয়া ফেলে।
আল্লাহর রাসূল বলেন, সাথে সাথে তার আমলনামা থেকে গুনাহ থেকে 10,000
আল্লাহ তাআলা 10,000 গুনাহ মাফ করে দেন।
আল্লাহ তাআলা 10,000 গুনাহ মাফ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, 10,000 সওয়াব দিয়ে আল্লাহ ক্ষান্ত হয় নাই।
আল্লাহর নবী বলেন, 10,000
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার 10,000 গুনাহ মাফ করে আল্লাহ ক্ষান্ত হয় নাই।
আল্লাহ তার 10,000 গুনাহ
আল্লাহর রাসূল বলেন, ওয়া রাফা লাহু আশারাতান আলাফিন দারাজা। আল্লাহর রাসূল বলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন এবং আখিরাতের জমিনে তার সম্মানের মর্যাদার 10,000 গুণ বৃদ্ধি করিয়া দেয়।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন এবং আখিরাতের তার সম্মানের মর্যাদা 10,000 গুণ
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে এক নম্বরে 10,000 গুনাহ, 10,000 সওয়াব তার আমল নামায় দেওয়া হয়।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে এক নম্বরে 10,000 সওয়াব তার আমলনামায় দেওয়া হয়, দুই নম্বরে তার 10,000 গুনাহ মাফ করে দেওয়া হয়, তিন নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম তাকে আল্লাহ তাআলা সম্মানের পদ, মর্যাদার পদ 10,000 গুণ বৃদ্ধি করে।
দুই নম্বরে তার 10,000 গুনাহ মাফ করে দেওয়া হয়। তিন নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে তাকে আল্লাহ তাআলা সম্মানের পদ, মর্যাদার পদ 10,000 গুণ বৃদ্ধি করিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মান ক্বালা বিসমিল্লাহি মাররাতান লাম ইয়াবকা মিন যুনুবিহি, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, আল্লাহর নবী বলেন তার আমলনামা থেকে একেবারে গুনাহগুলি ধুইয়া মুছিয়া ফেলা হয়, তার গুনাহগুলি মাফ করে দেওয়া হয়।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মান ক্বালা বিসমিল্লাহি কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, আল্লাহর নবী বলেন তার আমলনামা থেকে একেবারে গুনাহগুলি তার গুনাহগুলি মাফ করে দেওয়া হয়।
আল্লাহর নবী আরেকটি হাদিস শরীফের মধ্যে বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া, যদি বিসমিল্লাহ শরীফ না থাকতো তাহলে সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যেত।
আল্লাহর নবী বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া, যদি বিসমিল্লাহ শরীফ না তাহলে সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যেত।
কি না থাকলে জোরে বলেন, জোরে বলেন কি?
কি না বলেন, বিসমিল্লাহ শরীফ না থাকতো তাহলে পৃথিবীর জমিন ধ্বংস হয়ে যেত।
বিসমিল্লাহ শরীফ যদি না থাকতো তাহলে পৃথিবীর জমিন ধ্বংস হয়ে যেত। এই জন্য যেই ঘরের মধ্যে বিসমিল্লাহ নাই ওই ঘরের ভিতরে শান্তি নাই।
এই জন্য যেই ঘরের মধ্যে বিসমিল্লাহ নাই, ওই ঘরের ভিতরে শান্তি নাই।
যেই ইউনিয়নের ভিতরে বিসমিল্লাহ নাই ওই ইউনিয়নের ভিতরে শান্তি নাই।
যেই ইউনিয়নের ভিতরে বিসমিল্লাহ নাই, ওই ইউনিয়নের ভিতরে শান্তি নাই।
যেই জেলার ভিতরে বিসমিল্লাহ নাই ওই জেলার ভিতরে শান্তি নাই।
যেই জেলার ভিতরে বিসমিল্লাহ নাই, ওই জেলার ভিতরে শান্তি নাই।
যেই সংসদের ভিতরে বিসমিল্লাহ থাকবে না ওই সংসদের ভিতরেও কোনোদিন শান্তি থাকতে পারে?
যেই সংসদের ভিতরে বিসমিল্লাহ না, ওই সংসদের ভিতরে কোনোদিন শান্তি পারে?
জোরে বলেন থাকবে?
থাকবে।
কারণ লাউলা তাসমিয়াতুল হালাকাল বারিয়া, এই কথাটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন।
এই কথাটা
এই জন্য আজকে আমাদের বাংলাদেশের সংসদের ভিতরে বিসমিল্লাহ আছে না নাই?
আজকে আমাদের বাংলাদেশের সংসদের ভিতরে নাই?
যতদিন পর্যন্ত বিসমিল্লাহ থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সংসদের ভবনের ভিতরে শান্তি থাকবে, অর্থাৎ সংসদ ভবন থেকে গোটা দেশের জন্য শান্তি কামিয়াব আশা করা হয়।
যতদিন পর্যন্ত বিসমিল্লাহ থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সংসদ ভবনের ভিতরে শান্তি থাকবে, সংসদ ভবন থেকে গোটা দেশের জন্য শান্তি কামিয়াবি করা হয়।
কিন্তু সেই জায়গার মধ্যে যদি বিসমিল্লাহ থাকে গোটা বাংলার জমিনে শান্তি থাকবে।
কিন্তু সেই জায়গার মধ্যে বিসমিল্লাহ থাকে গোটা বাংলার জমিনে শান্তি থাকবে।
যেই দিন বিসমিল্লাহ উঠাইয়া দেওয়া হবে সেই দিন থেকে বাংলার জমিনে আর শান্তির আশা করা যাবে?
যেই দিন বিসমিল্লাহ উঠাইয়া দেওয়া হবে থেকে বাংলার আশা করা যাবে।
আমার ভাইয়েরা, কুরআনুল কারীম থাকার কারণে, নবীজির সুন্নাহ থাকার কারণে, এই দেশগুলা নামাজ থাকার কারণে মানুষ মানুষত্ব বোঝে, মানুষ মানুষকে ভালোবাসে। কিন্তু বাহিরে জগতে যারা আছে, আমাদের বাংলাদেশে যদি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানুষ দৌড়াইয়া যাইয়া তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নেওয়া হয়।
কিন্তু বাহিরে যারা আছে, আমাদের বাংলাদেশে যদি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানুষ দৌড়াইয়া তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নেওয়া হয়।
আর উন্নত দেশগুলার মধ্যে যাবেন, মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে যদি 2 দিনও পড়ে থাকে, তারপরও কোনো মানুষ তাকে সাহায্য করতে আসে না।
আর উন্নত দেশগুলোর মধ্যে যাবেন, মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তারপরও কোনো মানুষ তাকে সাহায্য করতে আসে না।
ঠিক না বেটি? সাহায্য করতে আসে না।
সাহায্য করতে আসে না।
এ হলো তাদের উন্নত।
এ হলো তাদের উন্নত।
কারণ আমরা হাদিস জানি, একজন মুসলমান যদি আরেকটা মুসলমানকে সামান্য সাহায্য করে, সামান্য সাহায্য কি?
কারণ আমরা হাদিস জানি, একজন মুসলমান যদি আরেকটা মুসলমানকে সামান্য সাহায্য করে, সামান্য সাহায্য কি?
আমি একটা সাধারণ উদাহরণ দেই, একটা মানুষ একটা বোঝা উঠাইতে পারে না, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, একটা বোঝা উঠাইতে পারে না, অথবা রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, শুধু একটা মুসলমান মনে করে আরেকটা মুসলমান এই দিক দিয়ে গেলে পরে এই কাঁটাটা তার পায়ে বিঁধবে আর মুসলমানটা কষ্ট পাবে, এই কথা মনে করে কাঁটাটা রাস্তা থেকে সরাইয়া দিছে, অথবা একটা মানুষকে বোঝাটা তার মাথার মধ্যে উঠাইয়া দিছে।
আমি একটা সাধারণ উদাহরণ দেই, একটা মানুষ একটা বোঝা উঠাইতে পারে না, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, একটা বোঝা উঠাইতে পারে না, অথবা রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, শুধু একটা মুসলমান মনে করে আরেকটা মুসলমান গেলে পরে এই কাঁটাটা তার পায়ে বিঁধবে আর মুসলমানটা কষ্ট পাবে, এই কথা মনে করে কাঁটাটা রাস্তা থেকে সরাইয়া দিছে, অথবা একটা মানুষকে বোঝাটা তার মাথার মধ্যে উঠাইয়া দিছে।
আল্লাহর রসুল বলেন, সাথে সাথে তার আমল নামার মধ্যে 10 বছরের নফল এতেকাফের সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হবে।
আল্লাহর রাসূল বলেন, সাথে সাথে তার আমল নামার মধ্যে 10 বছরের নফল ইতিকাফের সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়।
আজকে মুসলমান এই হাদিস জানার কারণেই একজন মুসলমান আরেকটা মুসলমানের সাহায্য করে, কিন্তু দুনিয়ার যেই জমিনের মধ্যে আল্লাহর নবীর সুন্নাহ জিন্দা নাই, যেই জায়গার মধ্যে আল্লাহর কোরআনুল কারীম ওপেন নাই, ওই দেশগুলোর ভিতরে এই রকম শান্তি পাওয়া যায় না।
আজকে মুসলমান এই হাদিস জানার কারণে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাহায্য করে, দুনিয়ার সুন্নাহ জিন্দা নাই, যেই জায়গার মধ্যে আল্লাহর কোরআন নাই, এই
এই জন্য বলতেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত।
এই
আমার ভাইরা, এই বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত লিখতে যাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। রোমের সম্রাট কায়সার যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, কালেমা পড়ে মুসলমান হয়ে যাবার পরে ওই রোমের সম্রাট কায়সার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাইয়া বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি প্রায় সময় সারাদিন মাথার ব্যথায় অনুভব করি, সারাদিন আমার মাথা ব্যথা থাকে, আমি দেশ চালাইতে পারি না, আমি অসুস্থ হয়ে থাকি মাথার ব্যথার কারণে, আমি সারাদিন অসুস্থ হয়ে থাকি, আমার মাথা ব্যথার কারণে আমি সারাদিন অসুস্থ হয়ে থাকি। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার মাথা ব্যথার জন্য কিছু ব্যবস্থা করেন। হযরত ওমর বলেন, আপনি কি কোনো ডাক্তার দেখান নাই? বলে, পৃথিবীর সবচেয়ে বড় বড় যত ডাক্তার আছে আমি সবগুলি দেখাইছি, আমার মাথা ব্যথা কমে না, আপনি একটু ব্যবস্থা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খলিফা কায়সার, রোম সম্রাট কায়সারের মাথার ভিতরে একটা টুপি দিয়ে দিলেন। টুপিটা দিয়ে দেওয়ার পরে যখন ওই কায়সারের সম্রাট, রোম সম্রাটের কায়সার যখন মাথার মধ্যে টুপিটা দিয়ে চলে গেলেন, তার বাসভবনে, তার সিংহাসনের ভিতরেই তিনি যতক্ষণ পর্যন্ত মাথার ভিতরে টুপি রাখে ততক্ষণ পর্যন্ত তার মাথা ব্যথা ভালো হয়ে থাকে। যখন খুলে যায়, মাথার টুপিটা খুলে ফেলে, আবার সাথে সাথে মাথার উপরে ব্যথা শুরু হয়ে যায়। কয়েকবার উপলব্ধি করলেন, মাথায় টুপি দিলে ভালো থাকে মাথা, যখন টুপি খুলে ফেলি তখন মাথা ব্যথা শুরু হয়ে যায়। তখন রোম সম্রাট কায়সার চিন্তা করলেন, এই টুপির ভিতরে এমন কি আছে যেই টুপি মাথায় দিলে পরে মাথা ব্যথা থাকে না, আর টুপিটা খুললে পরে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়, এটার ভিতরে এমন কি আছে? রোম সম্রাট কায়সার এক পর্যায়ে ওই টুপিটা মাথা থেকে খুলে, মাথাটা থেকে টুপি খুলে ওই টুপিটা সেলাইগুলি যখন খুললেন, খোলার পরে ওই টুপির ভিতরে দেখা যায় ওই সিরকুট লাগানো, কাগজের টুকরা লাগানো, বিসমিল্লাহির রহমানির রহিম। তখন এই বিসমিল্লাহর বরকতে তিনি বুঝতে পারলেন, এই বিসমিল্লাহর বরকতেই তার মাথা ব্যথা আল্লাহ পাক ভালো রাখেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই বিসমিল্লাহির রহমানির রহিম এত ফজিলত রাখেন।
আমার ভাইয়েরা, এই বিসমিল্লাহির রহমানির রহিম এত ফজিলত রাখেন।
আপনি যখন ভালো যত কাজ করবেন, যত জায়েজ ভালো কাজ আছে, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ আছে না না?
আপনি যখন কাজ করবেন, জায়েজ ভালো কাজ আছে, প্রত্যেক কাজের শুরুতে
আমরা খানার শুরুতে কি বলি?
আমরা খানার শুরুতে কি বলি?
বিসমিল্লাহ বলি কি বলি না?
বিসমিল্লাহ বলি কি বলি না?
আমরা অনেকে দোয়া পারি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, যদি এতটুকু না পারি অন্তত পক্ষে খানার শুরুতে আমরা বলবো বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা অনেকে দোয়া করি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, যদি এতটুকু না পারি অন্তত পক্ষে খানার শুরুতে আমরা বলবো বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ভাইয়েরা, এই খানার শুরুতেও যদি বিসমিল্লাহ বলা হয়, এই খাবারের ভিতরে যত রকমের মুসিবত থাকে, এই বিসমিল্লাহর বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন।
আমার ভাইরা, এই খানার শুরুতেও যদি বিসমিল্লাহ বলা হয়, এই খাবারের যত রকমের মুসিবত থাকে, এই বিসমিল্লাহর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক আমিন।
জোরে বলেন আমিন। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা।
হযরত খালিদ
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে শুরু করলেন। এক পর্যায়ে কাফেরদেরকে বন্দী করে ফেললেন। এই খবর যখন কাফেরের সর্দারের কাছে খবরটি পৌঁছে গেল, তখন কাফের সর্দার তাদের গোত্রের কাছে বলল, আমি একটা চুক্তি করে আসব।
আমি একটা চুক্তি করে আসবো, হযরত খালিদ বিন ওয়ালিদের কাছে একটা চুক্তি নামা নিয়ে আসবো, যদি আমি সুস্থ মতো আসি তাহলে তো আসলাম, আর যদি আমার চুক্তি আর তার চুক্তি না মিলে তাহলে তোমাদের কাছে আর আমি ফিরে আসবো না, অর্থাৎ আমার লাশটা তোমাদের কাছে ফিরে আসবে।
হযরতে খালিদ বিন ওয়ালিদের কাছে একটা চুক্তি নামা নিয়ে আসব। যদি আমি সুস্থ মতো আসি তাহলে তো আসলাম, আর যদি আমার চুক্তি আর তার চুক্তি না মিলে তাহলে তোমাদের কাছে আর আমি ফিরে আসব না, অর্থাৎ আমার লাশটা তোমাদের কাছে ফিরে আসবে। কাফেরের সর্দার একটা চুক্তি নিয়ে মুসলমানের নেতা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন।
কাফেরের সর্দার একটা চুক্তি নিয়ে মুসলমানের নেতা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কাছে গেলেন।
যাবার পরে যাইয়া বলতেছে, খালিদ বিন ওয়ালিদ, তোমার সাথে আমি একটা চুক্তি করতে এসেছি, আমাদের ধর্ম এবং তোমার ইসলাম ধর্ম নিয়ে যাতে তর্ক নিয়ে বাড়াবাড়ি না হয়, আর জিহাদ করা না লাগে, যুদ্ধ করা না লাগে, তোমার দলের মানুষও মারা যায়, আমার দলের মানুষও মারা যায়, আসো আমরা একটা চুক্তিবদ্ধ হই।
যাওয়ার পরে বলতেছে, খালিদ বিন ওয়ালিদ, তোমার সাথে আমি একটা চুক্তি করতে এসেছি, আমাদের ধর্ম এবং তোমার ইসলাম ধর্ম নিয়ে তর্ক নিয়ে বাড়াবাড়ি না হয়, আর জিহাদ করা না লাগে, যুদ্ধ করা না লাগে, তোমার দলের মানুষ মারা যায়, আমার দলের মানুষ মারা যায়, আসো আমরা একটা হই।
চুক্তিবদ্ধ করার জন্য আমি তোমার কাছে এসেছি।
চুক্তিবদ্ধ করার জন্য তোমার কাছে এসেছি।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন কাফেরের সর্দারের হাতের ভিতরে একটা বোতল দেখা যায়।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দেখলেন কাফেরের সর্দারের হাতের ভিতরে একটা বোতল দেখা যায়।
কি দেখা যায়?
কি দেখা যায়?
জোরে বলেন, কি দেখা যায়?
জোরে বলেন, কি দেখা যায়?
আমাদের যুবকদেরও মাঝে মাঝে হাতে বোতল নেয়, আছে না নাই?
আমাদের যুবকদের মাঝে মাঝে হাতে বোতল নেয়, আছে না?
কিছু যুবকের আছে না বোতল খাওয়া যুবক?
আছে না বোতল খাওয়া যুবক?
কিছু কিছু বোতল নিয়ে আসে।
কিছু কিছু বোতল নিয়ে আসে।
ওই যুবক ওই কাফেরের সর্দার বলতেছে, দেখতেছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরের সর্দারের হাতের ভিতরে একটা বোতল।
ওই যুবক ওই কাফেরের সর্দার বলতেছে, দেখতেছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ওই কাফেরের সর্দারের হাতের ভিতরে একটা বোতল।
জিজ্ঞেস করলো, ভাই তোমার এই বোতলের হাতের মধ্যে কি?
জিজ্ঞেস করলো, ভাই তোমার এই বোতলের হাতের মধ্যে কি?
তখন কাফেরের সর্দার বলল, এটার মধ্যে একটা বিষ আছে।
তখন কাফেরের সর্দার বলল, এটার মধ্যে একটা বিষ আছে।
কি আছে?
কি আছে?
বিষ। জোরে বলেন, কি আছে?
বিষ। জোরে বলেন, কি আছে?
বিষ আছে।
বিষ আছে।
তুমি বিষ কেন এনেছো?
তুমি বিষ কেন?
বলে, তোমার সাথে আমি আমার গোত্রের সাথে বলে আসছি, যদি তোমার সাথে ভালো চুক্তি হয় তাহলে আমি তাদের কাছে ফিরে যাব, আর যদি তোমার সাথে আমার চুক্তি না মিলে তাহলে আমি আর এখান থেকে ফিরে যাব না, আমার লাশটা ফিরে যাব।
বলে, তোমার সাথে আমি আমার গোত্রের সাথে বলে আসছি, তোমার সাথে ভালো চুক্তি হয় তাহলে আমি তাদের কাছে ফিরে যাব, আর যদি তোমার সাথে আমার চুক্তি না মিলে তাহলে আমি আর এখান থেকে ফিরে যাব না, আমার লাশটা ফিরে যাব।
এই বিষ খেয়ে আমি মরণ ডেকে আনবো, আমি মৃত্যুবরণ করব।
এই বিষ খেয়ে আমি মরণ ডেকে আনবো, আমি মৃত্যুবরণ করব, এই বিষের দ্বারা আমি মরণ ডেকে আনবো, আমি মরে যাব বিষ খেয়ে, তারপর আমি আমার গোত্রকে মুখ দেখাবো না।
এই বিষের দ্বারা আমি মরণ ডেকে আনবো, আমি মরে যাব এই বিষ খেয়ে, তারপরও আমি আমার গোত্রকে মুখ দেখাবো না। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি বিশ্বাস করো এই বিষ খাইলে পরে মানুষ মারা যায়?
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি বিশ্বাস করো এই বিষ খাইলে পরে মানুষ মারা যায়?
বলে অবশ্যই আমি বিশ্বাস করব না কেন?
অবশ্যই বিশ্বাস করবো না কেন?
এই বিষ খেলে পরে পুরাটা বিষ খেতে হবে না, এক ফোঁটা যদি কেউ পান করে এটার ভিতরে এত বিষাক্রান্ত, সাথে সাথে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, এক সেকেন্ডও লাগবে না।
এই বিষ খেলে পরে গোটা বিষ খেতে হবে না। এক ফোঁটা যদি কেউ পান করে এটার ভিতরে এত বিষাক্রান্ত, সাথে সাথে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, এক সেকেন্ডও লাগবে না।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবন দাতাকে জোরে বলেন, আরো জোরে বলেন, জীবনদাতাকে?
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, জীবন দাতাকে জোরে বলেন, আরো জোরে বলেন, জীবন দাতাকে, তাহলে মৃত্যুদাতাকে পৃথিবীর কোনো মানুষ মৃত্যু দিতে পারে না।
তাহলে মৃত্যুদাতাকে? পৃথিবীর কোনো মানুষ মৃত্যু দিতে পারে না। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবন যিনি দিয়েছেন মৃত্যু তিনি দিবেন, অতএব বিষের দ্বারা কোনো মানুষ মরতে পারে না।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, জীবন যিনি দিয়েছেন মৃত্যু তিনি দিবেন, অতএব বিষের দ্বারা কোনো মানুষ মরতে পারে না।
তখন সে বলল, অবশ্যই এই বিষ খাইলে মারা যাবে।
তখন সে বলল, অবশ্যই এই বিষ খাইলে মারা যাবে।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিষটা টান দিয়া ডক ডক করে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা এক বোতল বিষ খেয়ে হজম করে ফেললেন।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিষটা টান দিয়া টক টক করে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা পুরা এক বোতল বিষ খেয়ে হজম করে ফেললেন।
সুবহান। কাফের সর্দার আশ্চর্য হয়ে গেলাম, এই বিষটা খাওয়ার পরে তো দাঁড়িয়ে থাকা দূরের কথা, সাথে সাথে মৃত্যুবরণ করার কথা। কিন্তু খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মৃত্যুবরণ করলেন না, বরং এই বিষের দ্বারা তার শরীরের মধ্যে সামান্য আক্রান্ত করে নাই, সামান্য অসচেতন আসে নাই, অসুস্থতা আসে নাই। ওই কাফেরের সর্দার বলে, খালেদ বিন ওয়ালিদ, তুমি এমন কি জিনিস পান করেছ যেই পান করার পরে তোমার মৃত্যুর কোলে পড়ে যাওয়ার কথা, কিন্তু তুমি কেন মৃত্যুবরণ করো না? এটা কেন দৃঢ় বিশ্বাস আছে তোমার, কেন এই কথা বললে? হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, কোন খাবারের আগে যদি বিসমিল্লাহ বলে, ওই বিসমিল্লাহর বরকতে যত কঠিন বিষাক্ত জিনিস পদার্থ সে পান করুক না কেন, আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে ওই বিষটাকেও পানি বানাইয়া দিতে পারে। এই বিষ খাওয়ার পরে এই জন্য আল্লাহর রাসূল বলেন, খাবারের শুরুতে কি পড়ো? জোরে বলেন কি পড়ো? বিসমিল্লাহ পড়ো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে এইভাবে খানা খাইতেছেন। এক পর্যায়ে দেখলেন সাহাবাই কেরামরা খাইতেছেন, বরকত কমতেছে না। হঠাৎ করে একজন সাহাবী এসেছে, আয়েশা খানার প্লেটে বসে গেছে, খানা খাইতেছে। হঠাৎ করে খাবার শেষ হয়ে গেল। উপস্থিত সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রথম যুগে দেখলাম, প্রাথমিকভাবে দেখলাম খাবারের ভিতরে বরকত, খাবার কমতেছে না, কিন্তু হঠাৎ করে খাবার শেষ হয়ে গেল, খাবারের মধ্যে কোনো বরকত নষ্ট হয়ে গেল কেন? এটা তো আমরা বুঝতে পারলাম না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই খাবার শুরুতে বিসমিল্লাহ বলা না হয়, ওই খাবারের সাথে শয়তান শরীক হয়ে যায়। অমুক সাহাবী তাড়াহুড়া করে যখন এসেছে, বিসমিল্লাহ না বলে খানা শুরু করেছে, তার সাথে শয়তানও ভাগ বসাইছে। আচ্ছা, একজনের খাবারের ভিতরে যদি আরেকজন খাবারের ভাগ বসায়, এই খাবারের ভিতরে কি দুইজনে পেট ভরে খাইতে পারবে?
জোরে বলেন।
জোরে বলেন, আপনি একজনের খাবার নিয়ে বিসমিল্লাহ বলেন তাহলে কে বসছে আমার সাথে?
আপনি একজনের খাবার নিয়ে বসেছেন, বিসমিল্লাহ বলে নাই, তাহলে কে বসছে আমার সাথে? আরো জোরে বলেন, কি কে বসছে?
আরো জোরে বলেন, কে বসছে?
তো শয়তান বসছে। তো শয়তান বসার কারণে কি আমি পেট ভরে এগুলা খাইতে পারবো?
শয়তান বসছে। শয়তান বসার কারণে কি আমি পেট ভরে খাইতে পারবো?
জোরে বলেন, খাইতে পারবো?
খাইতে পারবো?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি শুরু ভাগে বিসমিল্লাহ বলতে ভুলে যাও, তাহলে খানার মাঝে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়াল আখিরা, তুমি এই দোয়াটা পড়ো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি শুরু আগে বিসমিল্লাহ বলতে ভুলে যাও, তাহলে খানার মাঝে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়াল আখিরা, এই দোয়াটা পড়ো।
কারণ এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যা খেয়েছে সাথে সাথে সে বমি করে দিবে, তার পেটের ভিতরে ওই খাবার হজম করার মতো শক্তি আল্লাহ দেয় না।
এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যা খেয়েছে সাথে সাথে সে বমি করে দিবে, তার পেটের ভিতরে ওই খাবার হজম করার শক্তি আল্লাহ দেয় না।
সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটি ভালো কাজের শুরুতে আমরা কি বলবো?
এই জন্য প্রত্যেকটি ভালো কাজের শুরুতে আমরা কি বলবো?
জোরে বলেন, কি বলবো?
কি বলবো?
কুল্লু আমরিন যিবালিন লাম ইয়াবতাউ ফাহু আবতার, লাম ইউবদা বিসমিল্লাহি ফাহু আবতার।
কুল্লু আমরিন লাম ইয়াবতাউ ফাহুয়া আবতার, লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার।
আল্লাহর রাসূল বলেন, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা না হয়, আল্লাহর নাম না নেওয়া হয়, ওই কাজটা অসম্পূর্ণ থেকে যায়, ওই কাজটার ভিতরে বরকত হয় না।
আল্লাহর রাসূল বলেন, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা না হয়, আল্লাহর নাম না নেওয়া হয়, ওই কাজটা অসম্পূর্ণ থেকে যায়, ওই কাজটার ভিতরে বরকত হয় না।
এই জন্য আজকের থেকে আমরা প্রতিজ্ঞা করি, প্রত্যেকটা মুসলমান আমরা প্রত্যেকটা কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে আমরা কি পাঠ করব?
এই জন্য আমরা প্রতিজ্ঞা করি, প্রত্যেকটা মুসলমান আমরা প্রত্যেকটা কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে আমরা কি পাঠ করব?
জোরে বলেন, কি পাঠ করব?
জোরে বলেন, কি পাঠ করব?
আমরা পানি খাওয়ার সময় কি পাঠ করব?
আমরা পানি খাওয়ার সময় কি পাঠ করব?
জোরে বলেন, কি পাঠ করব?
জোরে বলেন, কি পাঠ করব?
যে বিসমিল্লাহ বলবেন, একটু আগে বলছি, কাতাবাল্লাহু লাহু আশারাতা আলাফিনা হাসানা।
যে বিসমিল্লাহ বলবেন, আল্লাহু লাহু আশারাতা আলাফিনা হাসানা।
আল্লাহর নবী বলেন, যে একবার বিসমিল্লাহ পড়ে তার আমলনামার মধ্যে 10,000 সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
আল্লাহর নবী বলেন, একবার বিসমিল্লাহ পড়ে তার আমলনামার মধ্যে 10,000 সওয়াব লিপিবদ্ধ করে।
কয় হাজার সওয়াব?
কয় হাজার সওয়াব?
তাহলে আমরা প্রত্যেক ভালো কাজের শুরুতে কি বলবো?
তাহলে আমরা প্রত্যেক ভালো কাজের শুরুতে কি বলবো?
জোরে বলেন, কি বলবো?
জোরে বলেন, কি বলবো?
বিসমিল্লাহ বলবো। চা খাওয়ার সময় কি বলবো?
বিসমিল্লাহ বলবো। চা খাওয়ার সময় কি বলবো?
মদ খাওয়ার সময় কি বলবো?
মদ খাওয়ার সময় কি বলবো?
ওই বিসমিল্লাহ বলবো। মদ খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে।
মদ খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে।
তাহলে প্রত্যেক ভালো খাবার শুরুতে আমরা কি বলবো?
তাহলে প্রত্যেক ভালো খাবার শুরুতে আমরা কি বলবো?
জোরে বলেন, বিড়ি খাওয়ার শুরুতে?
বলেন, বিড়ি খাওয়ার শুরুতে, জোরে বলেন, বিড়ি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা যাবে?
জোরে বলেন, বিড়ি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা যাবে? আমার ভাইয়েরা, এক লোক ইমাম সাহেবের সাথে তর্ক করে, হুজুর এখনো আজান দেন না, টাইম পাইল হয়ে গেছে।
আমার ভাইয়েরা, এক লোক ইমাম সাহেবের সাথে তর্ক করে, হুজুর এখনো আযান দেন না, টাইম ফাইল হয়ে গেছে।
ইমাম সাহেব বলতেছে, মিয়া আপনি টাইম কি বোঝেন, এত ইমাম সাহেবের সাথে ফাড়াবাড়ি করেন না, আপনি কতটুকু বোঝেন?
ইমাম সাহেব বলতেছে, আপনি টাইম কি বুঝেন, এত ইমাম সাহেবের সাথে ফাড়াফাড়ি করেন না, আপনি কতটুকু বুঝেন?
বুড়া মিয়া কয়, হুজুর কম বুঝি না, 60 বছর 70 বছর হুজুর গুলোকে চলতে চলতে আমরা বুড়া হইয়া দাড়ি পর্যন্ত বাইকে গেছে, আমরা কি কম বুঝিনি?
বুড়া মিয়া কয়, হুজুর কম বুঝি না, 60 বছর 70 বছর হুজুর চলতে চলতে আমরা বুড়া হয়ে দাড়ি পর্যন্ত বাইকে গেছে, আমরা কি কম বুঝিনি?
হুজুর বলে, এত বুঝে থাকলে বলেন তো গোসলের দোয়াটা, গোসলের নিয়তটা কি?
হুজুর বলে, এত বুঝে থাকলে বলেন তো
কয়, নাওয়াই তোয়ান গোসলা সাবান দিয়া কসলা, নাওয়াই তোয়ান গোসলা সাবান দিয়া কসলা। ইমাম সাহেব কয়, এটা নিয়ে শিখছেন? কয়, হুজুর কম শিখছি না, আমরা বহু শিখছি। আর কি শিখছেন? ইমাম সাহেব জিজ্ঞাসা করে, তাহলে বলেন তো নামাজের ভিতরে এবং বাহিরে কয় ফরজ, অজুতে কয় ফরজ কোন? কয়, হুজুর অজুর ফরজ এত ছোট মাসালা জিজ্ঞাসেন, এটি তো বাপ দাদার থেকে শিখতে শিখতে মুক্তবের মধ্যে বুড়ো হয়েছি। কয়, ছোটটাই কন না, অজুতে কয় ফরজ? কয়, হুজুর অজুতে 18 ফরজ। কয় ফরজ? কয় কোন? হ্যাঁ, কইতে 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 20টা কইছে। কয়টা কইছে? এর আগে কইছে কয়টা? কয় আর আসেনি। কয় হুজুর আরো আছে, শরম লাগে কইতাম না। তাহলে দেখা যায় আমরা কোন কাজের ভিতরে কোনটা ব্যবহার করব, মুসলমান শুরুতেই আমাদের গলদ হয়ে যায়। এই জন্য আসুন আমরা প্রত্যেক ভালো কাজের শুরুতে কি বলবো?
জোরে বলেন।
জোরে বলেন।
মা বোনেরা তরকারি করবেন বিসমিল্লাহ বলেন, হাতে বটনি নিয়েছেন, দা নিয়েছেন, বিসমিল্লাহ বলেন।
মা বোনেরা বিসমিল্লাহ বলেন, হাতে বটনি নিয়েছেন, বিসমিল্লাহ বলেন।
কারণ এই দায়ের দ্বারা ক্ষতি আছে না নাই?
কারণ এই দায়ের দ্বারা ক্ষতি আছে না নাই?
মাছ করতে গেলে হাত কাটে কি কাটে না?
মাছ করতে গেলে হাত কাটে কি কাটে না?
আপনি যদি বিসমিল্লাহ বলে দাটা হাতে নেন, তাহলে বিসমিল্লাহর বরকতে এটার ভিতরে যত প্রকারের মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে কে হেফাজত করবেন?
আপনি যদি বিসমিল্লাহ বলে দাটা হাতে নেন, তাহলে বিসমিল্লাহর বরকতে এটার ভিতরে যত প্রকারের মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে কে হেফাজত করবেন?
জোরে বলেন, কে হেফাজত করবেন?
কে হেফাজত করবেন?
এই জন্য প্রত্যেক কাজের মধ্যে তরকারির ভিতরে লবণ দিবেন, বিসমিল্লাহ বলবেন।
এই জন্য প্রত্যেক কাজের মধ্যে তরকারির ভিতরে লবণ দিবেন, বিসমিল্লাহ বলবেন।
তরকারির ভিতরে মরিচ দিবেন, বিসমিল্লাহ বলবেন।
তরকারির ভিতরে মরিচ দিবেন, বিসমিল্লাহ বলবেন।
আপনি যদি হঠাৎ করে একদিন মরিচ নাও দেন, একদিন যদি হঠাৎ করে বিসমিল্লাহ না বলে মরিচ দেন নাই, অথবা বিসমিল্লাহ বলেছেন লবণ দেন নাই, কিতাবের বিভিন্ন প্রকারের সাক্ষী আল্লাহ পাক আপনার এই অতীতের বিসমিল্লাহর বরকতে তরকারির ভিতরে যেই স্বাদটা ছিল, লবণ দেওয়া না দেওয়ার কারণে যেই স্বাদটা নষ্ট হয়ে গেছে, অতীতে বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক তরকারির ভিতরে অটোমেটিক ভাবে কুদরতি ভাবে আল্লাহ লবণ দিয়া ওই তরকারির ভিতরে স্বাদ ফিরাইয়া দিবেন।
আপনি যদি হঠাৎ করে একদিন মরিচ নাও দেন, একদিন যদি হঠাৎ করে বিসমিল্লাহ না বলে মরিচ দেন নাই, অথবা বিসমিল্লাহ বলেছেন লবণ দেন নাই, কিতাবের বিভিন্ন প্রকারের সাক্ষী আল্লাহ পাক আপনার এই অতীতের বিসমিল্লাহর বরকতে তরকারির ভিতরে যেই স্বাদটা ছিল, লবণ দেওয়া না দেওয়ার কারণে যেই স্বাদটা নষ্ট হয়ে গেছে, অতীতে বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক তরকারির ভিতরে অটোমেটিক ভাবে লবণ দিয়া ওই তরকারির ভিতরে স্বাদ ফিরে যাবে।
ছোট্ট একটা ঘটনা বলি।
ছোট্ট একটা ঘটনা বলি।
একজন হিন্দু মহিলা, একটা মেয়ে, একটা হিন্দু মহিলা বিসমিল্লাহর ফজিলত শুনেছে।
হিন্দু মহিলা, একটা মেয়ে, একটা হিন্দু মহিলা বিসমিল্লাহর ফজিলত শুনেছে।
মাইকের আলোচনা শোনার পরে সে এক পর্যায়ে নিয়ত করলো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
মাইকের আলোচনা শোনার পরে এক পর্যায়ে নিয়ত করলো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
সে এক পর্যায়ে মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সে এক পর্যায়ে মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এবার যে হয়ে গেছে, মেয়েটা ছিল হিন্দু ঠাকুরের মেয়ে, হিন্দু ঠাকুরের মেয়ে।
এবার যে হয়ে গেছে, মেয়েটা ছিল হিন্দু ঠাকুরের হিন্দু ঠাকুরের মেয়ে।
কারণ হিন্দুদের মধ্যে যে ঠাকুর সে সবচাইতে বড় আলেম, তার পূজাই সবাই করে।
কারণ হিন্দুদের মধ্যে যে ঠাকুর সে সবচেয়ে বড় আলেম, তার পূজাই সবাই করে।
তো ওই হিন্দু ঠাকুরের মেয়ে ঘরের ভিতরে আসার পরে প্রত্যেক কাজের মধ্যেই পড়ে বিসমিল্লাহির রহমানির, জোরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই হিন্দু ঠাকুরের মেয়ে ঘরের ভিতরে আসার পরে প্রত্যেক কাজের মধ্যে পড়ে বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির রহিম।
সে তরকারি কুড়ে বিসমিল্লাহ পড়ে, এইভাবে মাছ কুড়ে বিসমিল্লাহ পড়ে, খাট ঝাড়ু দেয় বিসমিল্লাহ পড়ে, ঘর ঝাড়ু দেয় বিসমিল্লাহ পড়ে, কাপড় ধোয় বিসমিল্লাহ পড়ে, খানা খায় বিসমিল্লাহ পড়ে।
তরকারি করে বিসমিল্লাহ পড়ে, এইভাবে মাছ বিসমিল্লাহ পড়ে, খাট ঝাড়ু দেয় বিসমিল্লাহ পড়ে, ঘর ঝাড়ু দেয় বিসমিল্লাহ পড়ে, কাপড় বিসমিল্লাহ পড়ে, খানা বিসমিল্লাহ পড়ে।
এই বিসমিল্লাহ শুনতে শুনতে ঠাকুরের মাথা গেছে নষ্ট হইয়া।
এই বিসমিল্লাহ শুনতে ঠাকুরের মাথা গেছে নষ্ট হইয়া ঠাকুর বলতেছে, তুই কি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিস নাকি?
ঠাকুর বলতেছে, তুই কি কালামা পড়ে মুসলমান হয়ে গেছিস নাকি? তুই যদি প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলস?
তুই প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলো।
তখন মেয়েটা ডাক দেয়া কয়, বাবা, বিসমিল্লাহর যেই ফজিলত আছে যদি তুমি জানো তাহলে তোমার মধ্যে উপকার হবে।
তখন মেয়েটা ডাক দেয়, বাবা, বিসমিল্লাহর যেই ফজিলত আছে যদি তুমি জানো তাহলে তোমার মধ্যে উপকার হবে।
এই কথা বলার কারণে ঠাকুরের মাথা গরম হয়ে গেছে।
এই কথা বলার কারণে ঠাকুরের মাথা গরম হয়ে গেছে।
মেয়েকে কয়েকবার বুঝাইছে যে মাগো, তুই যদি মানুষ যদি জানে ঠাকুরের মেয়ে মুসলমান হয়ে গেছে, তোর তো সম্মান যাবে যাবে, আমার ঠাকুরগিরিও যাবে, তুই এই কালামা পড়া বন্ধ কর, বিসমিল্লাহ পড়া বন্ধ কর।
মেয়েকে যে মাগো, মানুষ যদি জানে ঠাকুরের মেয়ে মুসলমান হয়ে গেছে, সম্মান যাবে যাবে, আমার ঠাকুরগিরিও যাবে, এই কালামা পড়া বন্ধ কর, বিসমিল্লাহ পড়া বন্ধ কর।
মেয়েটা বিসমিল্লাহ পড়া বন্ধ করে না।
মেয়েটা বিসমিল্লাহ পড়া বন্ধ করে না।
মেয়েটার বাপ এক পর্যায়ে চিন্তা করলো, মেয়েটাকে যদি হত্যা করি তাহলে তো আমারই সমস্যা হবে, মেয়েটাকে মারধর করলে আমারই সমাজের লোকেরা খারাপ বলবে, তাহলে এমন অবস্থায় আমি তাকে মারবো, সাপও মরবে লাঠিও ভাঙবে।
মেয়েটার বাপ এক পর্যায়ে চিন্তা করলো, মেয়েটাকে যদি হত্যা করে তাহলে তো আমারই সমস্যা হবে, মেয়েটাকে মারধর করলে আমারই সমাজের লোকেরা খারাপ বলবে, তাহলে এমন অবস্থায় আমি তাকে মারবো, সাপ মরবে, লাঠিও ভাঙবে।
আমাদের দেশে একটা বাক্য আছে না, এমন চুরাচুরি করে যে একজনে চুরি করে আরেকজনের দোষ করে, আছে না নাই?
আমাদের দেশে একটা বাক্য আছে না, এমন চুরাচুরি করে একজনে চুরি করে আরেকজনের আছে না নাই?
লাঠি তার অর্থ হলো আমি সাপ মারবো, আমার লাঠি মারবো না, আমি চুরি করবো দোষ দেবো আরেকজনের।
লাঠি তার অর্থ আমি সাপ মারবো, আমার লাঠি মারবো না, আমি চুরি করবো দোষ দেবো আরেকজনের।
এই অবস্থায় ঠাকুর চিন্তা করলো তাকে এমন কৌশলে মারতে হবে যাতে আমার ঠাকুরগিরিও ঠিক থাকে, আমি নির্দোষী থাকি।
এই অবস্থায় ঠাকুর চিন্তা করলো তাকে এমন কৌশলে মারতে হবে যাতে আমার ঠাকুরগিরিও ঠিক থাকে, আমি নির্দোষী থাকি।
সেই ঠাকুর ছিল বাদশার একজন উজির, বাদশার সেনাপতি।
সেই ঠাকুর ছিল বাদশার একজন উজির, বাদশার সেনাপতি।
ওই বাদশার কাছে যাইয়া নালিশ করলো যে আমার মেয়ে কালামা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন যদি আমি এই এই কাজ করতে চাই তাহলে তো সমাজে আমি দোষী হয়ে যাব।
ওই বাদশার কাছে যাইয়া নালিশ করলো
আপনার কাছে একটা পরামর্শ চাই, কি করা যায়? বাদশা একটা স্বর্ণের একটা আংটি দিল। বাদশার স্বর্ণের আংটির দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা তো সাধারণ একটা আংটি নয়, হীরামণি মুক্তার দ্বারা, পাথরের দ্বারা সেই আংটি। সে আংটিটা দিয়া বলল, তুমি তোমার মেয়ের কাছে রাখবা, মেয়েটা কোথায় রাখে সেটা লক্ষ্য করবা, লক্ষ্য করার পরে এই আংটিটা তুমি পুকুরে এখানে সেখানে ফেলে দিবা, ফেলে দেওয়ার পরে এই মেয়েটাকে আংটি চুরি করার অপরাধে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তো মেয়ের কি অভ্যাস আছে? বিসমিল্লাহ বলার বাবাই না। মেয়েটার হাতে আংটিটা দিছে, মা তুমি এই আংটিটা যত্ন করে রাখো, বাদশা আমাকে উপহার দিয়েছে, আবার যদি সময় মতো চায় তাহলে ফেরত দিতে হবে, তুমি এটাকে যত্ন করে রাখো। মেয়েটা বলল বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটা বলে সন্দুকের ভিতরে ঢুকাইয়া রাখলো। দেখছে কে? দেখছে কে? বাপে দেখে না, বাপে তো লক্ষ্য রাখছে মেয়ে কোথায় রাখছে। আংটিটা সন্দুক থেকে বের করে নিয়ে পুকুরে ফালাই দিছে। সকালবেলা যখন হয়ে গেল, বাবা বড় খুশি, আমার ঠাকুরগিরিও ঠিক থাকবে, আমার মেয়ে কালামা পড়ার অপরাধে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এবার যাইয়া বলে, মা, বাদশা আমার রাতের বেলা খবর পাঠাইছে আংটিটা ফেরত দিতে হবে, তুমি আমাকে আংটিটা দাও। এবার মেয়েটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই জায়গার সিন্দুকের ভিতরে হাত দিতে দেরি হয়। কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাইয়া বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দিটা প্রত্যেকটা কাজের মধ্যে বিসমিল্লাহ বলে, এই বিসমিল্লাহর বরকত যদি না দিতে পারে এখন এই মুহূর্তে আমার এই খাঁটি বান্দিটার মৃত্যু হয়ে যাবে। ও ফেরেশতারা, তাড়াতাড়ি করে ওই পুকুরে থেকে আংটিটা উঠাইয়া ওই সিন্দুকের মধ্যে মেয়েটা হাত বাড়াইতে দেরি হলে তুই সাথে সাথে হাতের ভিতরে আংটিটা দিয়া দিবি। যখন আংটিটা হাতটা সন্দুকের ভিতরে ঢুকাইছে, সাথে সাথে ওই আংটি বাবার হাতে তুলে দিয়েছে। মেয়ের বাবা সহ্য হয়ে যায়, আমি নিজেই আংটি পুকুরের মধ্যে ফেলে দিলাম, কিন্তু এই আংটি কেমন করে ফিরত ফেরেও ফেলো। মেয়েটাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, মা, এটা এমন কি মন্ত্র যেই মন্ত্রের কারণে পুকুরের থেকেও জিনিস ফেরত চলে আসে? মেয়েটা বলে, বাবা, এটা বড় কোনো মন্ত্র নয়, এই মন্ত্রটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাবা, এটার এত বেশি ফজিলত, এই কাজ করার প্রত্যেকটা ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলা হয়, আল্লাহর নবী বলেন ওই কাজটা সম্পূর্ণ হয়ে যায়। অতএব আজকে যদি আমি বিসমিল্লাহ করে না বলে এই সন্দুকের ভিতরে আংটিটা রাখতাম তাহলে আমি ফেরত পাইতাম না। আমার আল্লাহ বিসমিল্লাহর বদলতে যদিও তুমি পুকুরের মধ্যে ফেলাইয়া দাও, আমার আল্লাহ দেখিয়া ফেরেশতার মাধ্যমে আমার বিসমিল্লাহর বদলতে, বিসমিল্লাহ বলার বদলতে আমার আল্লাহ আংটিটা আমার কাছে ফিরাইয়া দিয়েছে।
আসুন, প্রত্যেকটা কাজের ভালো কাজের শুরুতে আমরা কি বলবো? জোরে বলেন কি বলবো? আল্লাহ পাক আমাদেরকে এই